আসসালামু আলাইকুম। দর্শক, 2 সপ্তাহ আগে নতুন ভিসা নীতিমালা ঘোষণা করছে পাকিস্তান। এর আওতায় বাংলাদেশ সহ 126টি দেশের নাগরিকরা ভিসা ফি ছাড়া দেশটিতে যেতে পারবেন। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার আহমদ মারুফ। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সংযোগ কর্মকর্তার বরাত দিয়ে জানানো হয়েছিল, পাকিস্তানে যেতে কোনো ভিসা লাগবে না। পরে মন্ত্রণালয় থেকে জানানো হয়, পাকিস্তান যেতে ভিসা অবশ্যই লাগবে, তবে কোনো ভিসা ফি লাগবে না। সোমবার 2 সেপ্টেম্বর সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সঙ্গে সাক্ষাৎ করেন পাক হাইকমিশনার। সাক্ষাতে দুই দেশের মধ্যে বন্যা পুনর্বাসন, পারস্পরিক সম্পর্ক উন্নয়ন, ভিসা সম্প্রতি সহজীকরণ, সরাসরি প্লেনের ফ্লাইট চালু, কৃষি গবেষণা ও সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। বৈঠকের শুরুতে উপদেষ্টা হাইকমিশনারকে স্বাগত জানান। তিনি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সম্প্রতি ঘটে যাওয়া বন্যার বিষয়ে তাকে অবহিত করেন। হাইকমিশনার পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশের বন্যা দুর্গতদের জন্য উপকরণ দিয়ে সহায়তা আশ্বাস দেন। হাইকমিশনার বাংলাদেশে ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব পাকিস্তানে পড়েছে উল্লেখ করে বলেন, তখন অনেক পাকিস্তানি নাগরিক বাংলাদেশের পতাকা উড়িয়ে আনন্দ উৎসব করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা পাক কমিশনারকে জানান, দুর্নীতি প্রতিরোধ ও দ্রব্যমূল্যের লাগাম টেনে রাখা এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পাকিস্তানও একই ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করেছে মর্মে দুইজনই ঐকমত্য প্রকাশ করেন। বিগত 15 বছরে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কে যে শুষ্কতা পরিলক্ষিত হয়েছে তার উত্তরণ ঘটিয়ে পারস্পরিক সম্পর্কে জোরদারের আহ্বান জানান পাক হাইকমিশনার। তাছাড়া দুই পক্ষ পারস্পরিক ভিসা সহজীকরণের বিষয়ে সম্মত হন। এ সময় হাইকমিশনার বলেন, 2 সপ্তাহ আগে পাকিস্তান নতুন ভিসা নীতিমালা ঘোষণা করেছে। এর আওতায় বাংলাদেশ সহ 126টি দেশের নাগরিক ভিসা ছাড়াই পাকিস্তানে যাতায়াত করতে পারবে। পারস্পরিক সম্পর্ক ও ব্যবসায়িক স্বার্থে দুই দেশের মধ্যে পুনরায় সরাসরি ফ্লাইট চালুর ওপর গুরুত্ব আরোপ করেন পাক হাইকমিশনার। তিনি জানান, সর্বশেষ 2018 সালে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু ছিল, যা পাকিস্তান ইন্টারন্যাশনাল ও এয়ারলাইন্স PIA operate করত। বৈঠকে মানব পাচার প্রতিরোধ, সন্ত্রাস দমন ও কৃষি গবেষণা থেকে খাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সাক্ষাতে ঢাকার পাকিস্তান হাইকমিশনারের কাউন্সিলর কামরান দাঙ্গাল ও জাইন আজিজ সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো দর্শক, আপনারা জানেন যে পাকিস্তানে ভিসা ফ্রি করেছে বাংলাদেশিদের জন্য। বিশ্বের 126টা দেশে ভিসা কোনো টাকা নিবে না। ভিসা অবশ্যই লাগবে। আপনি পাকিস্তান যাবেন, ভিসা ছাড়া প্রথম বলা হয়েছিল যে ভিসা ছাড়া যাবে, কিন্তু না, ভিসা অবশ্যই লাগবে, তবে ভিসাটা ফ্রি দিবে, কোনো টাকা নিবে না, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের সাথে আপনারা জানেন যে বাংলাদেশের সাথে সরাসরি পাকিস্তানের কোনো ফ্লাইট নেই। অবশ্যই আপনারা বিভিন্ন ট্রানজিটে যাইতে পারবেন। Flight ticket, up down ticket, আপনারা জানেন বাংলাদেশ থেকে পাকিস্তানের টিকিট অনেক দাম, প্রায় 99, 1 লক্ষ টাকার মতন আপ ডাউন টিকিট আপনারা পড়বে। যদিও ভিসা ফ্রি, কিন্তু তারপর আপনার টিকিটের দাম অনেক বেশি। মোটামুটি পাকিস্তান আপনারা যদি টুরিস্টে বা আপনারা 3 মাসের ভিসা নিয়ে ওইখানে ঘুরতে যান, তাহলে আপনারা আপ ডাউন টিকিট কাটবেন, কিন্তু টিকিটটা আপনাদের এয়ার আরবি আছে, বিভিন্ন ফ্লাইট, কাতার এয়ারলাইন্স আছে, ওই সমস্ত ফ্লাইটে আপনারা টিকিট কাটতে পারেন। আপনার হয়তো দেখা গেছে দুবাই শারজা ট্রানজিট হইতে পারে, অথবা কাতার দোহার অথবা মাস্কাট, এই ধরনের ট্রানজিটে আপনারা তারপর ওইখান থেকে পাকিস্তান যাইতে হবে। কিন্তু সরাসরি পাকিস্তানে বর্তমানে এখনও ভিসা ফ্লাইট চালু হয় না, তবে সামনে চালু হওয়ার সম্ভাবনা আছে। দুই দেশের মধ্যে আলাপ আলোচনা চলতেছে। তো দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।